শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকালে সবাইকে জানাই স্বাগত। খুব সুন্দর রোদ উঠেছে। আর ওই দেখো স্কুলে দুটো মেয়ে দেখতে পাচ্ছ, ওদের মাধ্যমিক পরীক্ষার এখনও প্রিপারেশন চলছে, মানে সম্ভবত আজকে হয়তো পরীক্ষা আছে। সকাল থেকে দেখছি পুলিশের গার্ড রয়েছে। তো আজকের দিনটা একটু অন্যরকম কেন জানো? <laughs> এই প্রকৃতিটা ছেড়ে আজকে একটু সাময়িকভাবে যেতে হবে তোমার হচ্ছে দক্ষিণবঙ্গে, মানে বাড়িতে। তো চলো, সকালবেলার যে টুকিটাকি কাজকর্ম সেটা তো করেই নিয়েছি, বিছনাপত্র গুছিয়েও নিয়েছি, আর প্যাকিংটা অ্যাটলিস্ট কমপ্লিট। রাত্রিবেলা তো দেখে নিয়েছো। আচ্ছা, এর মধ্যে আমি যেটা করেছি, কিছু টুকিটাকি কসমেটিক্স, তারপরে ধরো হচ্ছে যা যা লাগে কসমেটিক্স, পারফিউম। আর এখানে কিছু ব্যাগ আছে, ব্যাগটা অল্পের মধ্যেই আছে। আর এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড তো জানোই। আর কিছু টুকিটাকি জিনিসপত্র, দরকারি জিনিসপত্রগুলো আছে। আর এদিকের মধ্যে সকালবেলার ভাত করার আগে টিফিনটা আজকে আগে আগে করে নিয়েছি, পরে না টাইম পাবো না, বুঝতে পারলে। টিফিনের মধ্যে মোটামুটি হচ্ছে একটা সবজি করে নিয়েছি আর একটু পরোটা করে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। সবজিটার মধ্যে যেটা আছে হচ্ছে ফুলকপি, বেগুন, আলু, সমস্ত কিছু দিয়ে একটা জাস্ট হালকা ভাজা ভাজা পরোটা। আর এমনিতেই লেট হয়ে গেছে, স্নানটা আমার করা হয়েই গেছে। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এই আগুন দেখো। অন্যদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। এবার ভাতটা ঝাড়াতে হবে, অনেক বাজে তো, এখনই তাড়াতাড়ি করেই খেতে হবে। বন্ধুরা চলো কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করি। বিষয়টা হলো ট্রেনের টিকিট নিয়ে। এক মাস আগে থেকে যতই টিকিট কাটি না কেন, কি টেনশান জানো, ওয়েটিংয়ের লিস্টে টিকিটে থাকে, খুব টেনশান হয়। তো অবশেষে দেখলাম কনফার্মেশন টিকিটটা দিয়েছে। আর যদি কনফার্মেশন টিকিট না হয়, তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, এক্সপ্রেস ট্রেনে মানে যদি তুমি জায়গা না পাও, মানুষজন কুকুরের মতো আচরণ করে জানো। দাঁড়াও, গরম ভাত তো আস্তে আস্তে জুড়াতে দিই। তো সত্যি এরকম আমার অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে। তার একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। এর আগের বার যখন গেছিলাম, টিটির এত উৎপাত, আমি বলছি যে দেখেন আমি টিকিট তো কেটেছি, বাট আমার তো ওয়েটিং আছে, ট্রেন যদি আমাকে টিকিট দিতে না পারে, এক মাস আগে টিকিট কেটেছি, তাহলে আমার কি দোষ? বলছে দিদি ভাই আমার কিন্তু ক্ষমতা আছে আপনাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার। অপরাধটা কি জানো? অপরাধ হলো যে তাড়াহুড়োর মধ্যে আমি একটা জেনারেল টিকিট কাটিনি। নিয়ম হচ্ছে স্লিপারে বা এসিতে যাতেই বলো, যদি তোমার সিট কনফার্মেশন না হয় তাহলে তোমাকে যেটা করতে হবে, একটা জেনারেল টিকিট কাটতে হবে। তাহলে টিটিদেরও সাধ্য নেই তোমাকে ট্রেন থেকে নামানোর। যাই হোক, এটাই যা শান্তি যে অ্যাটলিস্ট সিটটা পেয়েছি। সিট পাওয়া মানে হচ্ছে রাজার মতো, মানে বলতে পারো তুমি স্বাধীন। চলো একটু ভাজা নিয়ে নিই। সকালবেলা আজকে প্রচণ্ড লেট করে উঠেছি জানো বন্ধুরা। দাঁড়াও কটা বাজে তোমাদের দেখাচ্ছি।
ঘড়িতে বাজে মোটামুটি 8:45টার ওপর বাজে, আর এখন আমি খেতে বসলাম, তার কারণ সারাদিনের জার্নি, এই এখনই দুটো ভাত খেতে বসলাম, তারপর যে কখন যে খাবো নিজেই জানি না। আর ট্রেনের মধ্যে একবার খাবার খেয়ে আমার না শরীরটা খারাপও হয়েছিল, তো সেই জন্য রাস্তার খাবারটাকে যতটা পারি অ্যাভয়েড করি। যাই হোক, আজকে একটু কম সম দিয়েই খেতে হবে, কিছু করার নেই, প্রতিটা দিন তো মানুষের সময় যায় না। তো চলো দুটো ভাত মাখতে মাখতে, জানি না তোমরাও হয়তো এত সকালে খাও কি না, আমার পুজো অলরেডি দেওয়া হয়ে গেছে। আর ওদিকে বারান্দায় একটু জামা কাপড় মেলে দিয়েছি, আর গাছে জলটাও দিয়ে দিয়েছি। তাড়াহুড়োর মধ্যে অনেক কাজ বন্ধুরা, অনেক কাজের পরে বাসন মাজার কাজ আছে। চলো, ভাতটা প্রচণ্ড গরম, উফ, চলো একটু জুড়িয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করতে আসবো, ঠিক আছে? চলে আসলাম রান্নাঘরে, খাওয়া দাওয়ার পার্ট হয়ে গেছে। যেহেতু অনেক দিনের গ্যাপ, সেজন্য গ্যাসের যে ওভেনটাকে আমি এরকম খবরের কাগজে ঢেকে রাখি। আর বাসনপত্র মাজা কমপ্লিট। এবার যেটা করতে হবে, এই বস্তার মধ্যে, মানে বস্তা তো না, ব্যাগের মধ্যে এগুলো আস্তে আস্তে করে রেখে দেবো। তার কারণ কি, যেহেতু অনেক দিনের গ্যাপ তো মাকড়সা পড়বে। আর এই প্রেশার কুকারটার মধ্যে কিছু মশলাপাতি রেখে দেবো, নাহলে বুঝতেই তো পারছো পুরোনো দিনের বিল্ডিং তো, তোমার ইঁদুরের একটু উৎপাতের ব্যাপার থাকে। তো চলো সেই কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে বুঝতে পারছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা 20-র ওপর, তো একদম যে যার রুমে যাওয়ার জন্য, সিট খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সেটাই ফলো করলাম এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, রেডি সেডি হয়ে বারান্দায় চলে আসলাম। এরপরের জার্নিটা রাস্তায় ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরের গোছগাছ মোটামুটি হয়ে গেছে। একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব, তোমরা হয়তো অনেকে জানো, কিন্তু তাও রিমাইন্ডারটা দিতে হয়। রাস্তায় যখন জার্নি করবে না, সবার আগে যেটা দরকার চার্জার মাস্ট। চার্জারের সাথে সাথে আর একটা জিনিস কিন্তু বর্তমান সময়ে খুব জরুরি, যারা ধরো 15 থেকে 16 ঘন্টা জার্নি করে, এই হচ্ছে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা ইউজ করতে করতে অনেকটাই কি বলবো, একটু বয়স হয়ে গেছে যা হয়, কিন্তু এর ভ্যালু অনেক। আর সাথে সাথে আর একটাও কথা বলি, কিছু জিনিস যেটা আমি জানি কিন্তু অনেকে জানে না, আমি যেমন ধীরে ধীরে আস্তে আস্তে শিখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ভাবলাম আজকে তোমাদের সাথে একটু তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, ভালো করে ফলো করতে পারবে, এই যে স্ট্যাটাসটা দেওয়া আছে না, তোমার হচ্ছে 3 তারিখে জার্নি করছি, 3 তারিখ হচ্ছে আজকে সোমবার দিন। তো এই যে 3 ক্লাস মানে 3A, 3Aটা হচ্ছে দেখো ক্লাসের জায়গায় 3A লেখা আছে, এটাকে বলে তোমার এসির টিকিটে 3 টায়ার, মানে অনেকটা স্লিপারের মতো, কিন্তু এর নিরাপত্তা বা এটার একটু ডিফারেন্স আছে। আর তার থেকে বড় কথা B2, এই যে B2টা হচ্ছে 3 টায়ার এসিগুলোকে B1 B2 এরকম নাম থাকে। B1 B2-র মধ্যে B2টা হচ্ছে 3 টায়ারের মধ্যে পড়ে। তারপর ধরো আরও B1 আছে, তারপরে A1 আছে। কিন্তু আমি যেটুকু জেনেছি, আগে আমি না ট্রেনে উঠতে পারতাম না, তো ধীরে ধীরে কি বলবো দরকারে, যেহেতু টিকিটের খুব চাপ, সেই জন্য এসির টিকিট কাটতে বাধ্য হলাম। শীতকালও ঠান্ডার মধ্যে এসছি, গরমকালে তো বুঝতেই পারছো। তো এই হচ্ছে 3 টায়ার এসিতে B2, B2 হচ্ছে 3, মানে এসির যে টিকিটগুলোতে B2 লেখা হয়। চলো বন্ধ করি। তো এই সমস্ত বন্ধুদের নিয়ে এবার আমার যাত্রাটা শুরু হবে। আর সাথে আপনারা কখনোই মিস যাবেন না, কেন যাবেন? ঘড়ির কাঁটায় বন্ধুরা বাজে 10টার কাছাকাছি। তো এই ঘর থেকে কিছুদিনের জন্য বিরতি, কিছু দিনের জন্য বিরতি, আবারও তোমাদের সাথে চলে আসবো কথা বলতে। একটু মায়ায় পড়ে গেছে, একটু মন খারাপ হয়। চলো আর দেরি করা যাবে না, সব এবার তালা তুলো দিয়ে চেক করে নিলাম, বন্ধ করে দিলাম, দরজাও বন্ধ। আস্তে আস্তে আমি ঘর থেকেও বেরোবো। তাহলে সবাই বন্ধুরা আবার বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। হয় স্টেশন বা বাস ধরার সময় টুকটুক করে একটু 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 করে আমিও জার্নি করব আর তোমাদেরকে সাথে নিয়ে চলবো, ঠিক আছে? এবার সত্যি লেট হয়ে যাচ্ছে, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। যাবার আগে দরজার তালাটা চেক করে নিলাম আর সিঁড়িতে লাইটটা জ্বালিয়ে দিলাম, তার কারণ তিনতলা আর চারতলার যে কলিগরা থাকে তাদের একটু যাতায়াতের খুব অসুবিধা হয়। তো এবার বেরিয়ে পড়লাম। কোয়ার্টারের মাঠের দিকে দেখছিলাম অনেক গার্জেন বসে রয়েছে, আর কি গার্জেন অপেক্ষা করে ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, বুঝতেই পারছো। তো নিচে নেমে দেখলাম প্রচণ্ড গরম, বাপ রে বাপ, দুটো সোয়েটার পরেছি, মানে গরমে ভেপসে যাচ্ছি। যাই হোক, ট্রেনে যেহেতু ঠান্ডা থাকে সেই জন্য আর রিস্ক নিলাম না, বাইরে বেরিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো চলো এবার জার্নিটা শুরু করা যাক। দাঁড়িয়েছিলাম NBSTC বাস ধরবো বলে, কিন্তু দেখলাম বন্ধুরা যে বাসের দেখা নেই, তো বাধ্য হয়ে অটো নিলাম। আবার আমি একটা বুদ্ধি খাটিয়েছি, অটোর দুটো করে সিট নিই, মানে একটা লাগেজের জন্য সিট আর আমার নিজের জন্য সিট। অনেকদিন পর রাস্তায় বেরিয়ে খুব ভালো লাগছিলো। আর অটোর সামনের দিকে এত সুন্দর প্রকৃতি, পুরো খোলা আকাশ আর চারিদিকে সবুজ আর সবুজ। এর মধ্যে হঠাৎ করে লক্ষ্য করছিলাম জানো তো, ওই দেখো পলাশ ফুলের গাছ, কি সুন্দর দারুণ লাগে। ইস, যদি অটোটা একটু দাঁড়াতো তাহলে একটু ছবি অবশ্যই তুলে তোমাদেরকে দেখাতাম। তো গল্প করতে করতে চলে আসলাম, এটা হচ্ছে তোরসা ব্রিজ। ব্রিজের ওদিকে নদীতে এখন জল কমই আছে। এই তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মেন কোচবিহারে। কোচবিহার পুরো একদম কি বলবো তৈরি করা শহর, খুব সুন্দর জংশন, সমস্ত ধরনের অফিস টফিস সব এখানেই আছে। তারপরে চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। আর স্টেশনের এখানে না রেস্টুরেন্ট মতো আছে, তো টোটো মানে অটোর পরে টোটো করে চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। আর এই দেখো একটা খুব সুন্দর মিউজিয়াম রয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে ভিডিও করে করে তোমাদেরকে দেখালাম, সাথে আমার চোখটা আনন্দ পেল। আর যা খটখটে রোদ, বাপরে! দেখো এই যে নিউ কোচবিহার স্টেশন, প্রচণ্ড বড় এরিয়া এবং এখান থেকে ভারতবর্ষের অনেক অনেক জায়গার এক্সপ্রেস ট্রেনগুলো যায়, যেমন নিউ জলপাইগুড়ি বলো, দিল্লি বলো, সমস্ত জায়গায়। তো লাগেজপত্র নিয়ে নেমে পড়লাম। ট্রেনটা আমার অনেকটাই লেট, কিন্তু আগে করে আসতে হয় হাতে টাইম নিয়ে, তার কারণ হচ্ছে ট্রেনের ব্যাপার বুঝতেই পারছো। ও আর একটা কথা বলে রাখি, কনফার্মেশন সিট পেয়ে সত্যি মনটা শান্তি। তোমাদের তো বললাম যে এর আগের বার আমি সিট পাইনি, বাপরে কি দশা হয়েছিল। যাই হোক, অ্যাটলিস্ট সিট তো পেয়েছি, এটাই বড় শান্তি। বলতে পারো রাজার মতো জার্নি করব। চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে, প্রচণ্ড ভিড়। তারই মাঝে একটা ভাইয়ের সাথে দেখা হলো, বলল যে দিদি ভাই কোথায় যাচ্ছ? আমি বললাম এই তো যাচ্ছি বাড়ির পথে। এবার চলে আসলাম প্ল্যাটফর্মে। এখানে একটা মজার অভিজ্ঞতা হয়েছে। একজন বাবার বয়সী লোক বসেছিল, বলছিল মা তুমি কোথায় যাবে? আমি বললাম আমিও তো নবদ্বীপ ধামের দিকেই যাবো। বলছে ও আচ্ছা, তোমার কত নাম্বারের সিট আছে? আমি তো আমারটা বললাম। তো তাকে একটু হেল্প করলাম, বলল যে আমাকে একটু নিয়ে যাবে? আমি বলছি অবশ্যই, কেন যাব না, আমি যতটুকু জানি বা চিনি আপনাকে অবশ্যই সেই পথে নিয়ে যাব। তো তাদেরকে সেই জায়গায় পৌঁছে দিয়ে, আর আমি যেই প্ল্যাটফর্ম নাম্বার 2 দিয়েছিল, তো দেখলাম একদম কাছাকাছি B2-তে চলে আসলাম। ওই যে চলে আসছে বাহন, এই বাহনে করেই এখন মোটামুটি 12 ঘন্টার জার্নি হবে। তো ট্রেনের মধ্যে কি না করি এবার সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তড়িঘড়ি করে এখন আর ভয়েস ওভার দেওয়া যাবে না, আগে সিট দখল করতে হবে, এটা হচ্ছে বড় কাজ। চলে আসছে চলে আসছে, এগিয়ে আসলো, এই যে পেয়ে গেছি, উঠে পড়েছি ট্রেনের মধ্যে। ট্রেনটা প্রথমে একটু ফাঁকা ফাঁকা ছিল, তো ব্যাগপত্র গুছানোর পরে দুইজন কাকু আর কাকিমার একটু পায়ের ব্যথা ছিল, তারা না লোয়ার সিটে শুয়েছিল, তো আমি বাধ্য হয়ে আমার সিটটা ছেড়ে অন্য জায়গায় বসলাম একটু ফাঁকার মধ্যে। আর যে সবুজ মটর ছোলা এই সমস্ত বিক্রি হচ্ছিল, খেতে খেতেই বাইরের যে পরিবেশটা দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখালাম। আমার এই রকম যে উইন্ডো সিট বড্ড পছন্দের হয়, খুব ভালো লাগে, বেশ একটু ফাঁকা ফাঁকায় বসবো। তো অনেকটা বেলা হয়ে গেল দুপুরের দিকে। আর খাবার দাবার বলতে তো দেখলাই যে পরোটার তরকারি নিয়ে এসেছিলাম। আর ওই দেখো সবুজ চা বাগান, উত্তরবঙ্গে এটা হচ্ছে বড় আকর্ষণের জায়গা। তারপরে অনেক তোমার ট্রেন যাত্রীর সাথে গল্প করতে করতে চা খাওয়া হলো, একটুখানি পরিবার মতো জমে উঠেছিল। দেখো কেউ কিন্তু আমরা কাউকে চিনি না, কিন্তু ওই যে এত ঘন্টা জার্নিতে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে ওঠে এটাই অনেক। বিকেলবেলায় পড়ন্ত বিকেলে ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর পরিবেশটা কিন্তু দারুণ জমে উঠেছে। অনেকের সাথে গল্প করতে করতে একটু ক্লান্তি লাগলো, মাঝখানে শুয়েও ছিলাম। আর ঝালমুড়ি আমার বড্ড ফেভারিট, যতবারই ট্রেনে যাতায়াত করি ঝালমুড়িটা খেতে দারুণ লাগে, তো সেটা নিলাম, একটুখানি পেটও ভরলো। এই করতে করতে কখন যে সময়টা এগিয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। আর ট্রেনের মধ্যে একজন টিটি উঠেছিল, সে রিটায়ার পারসন, তার জীবনের অনেক রকম গল্প শেয়ার করছিল। তো করতে করতে সন্ধেবেলা, তারপরে রাত চলে আসলো। ওই দেখো কাছাকাছি কাটোয়া স্টেশন চলে এসেছি। এই কাছাকাছি আসলে বড্ড মনটা হু হু করে, এই রে কতক্ষণে যাব, কতক্ষণে যাব, কতক্ষণে যাব, করতে করতে ট্রেনটা এগোচ্ছে। আর এদিকে চাদর আর কম্বল যেগুলো দিয়েছিল সেগুলো ট্রেনের লোক হচ্ছে গুছাচ্ছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা গন্তব্যস্থলের দিকে চলে এসেছি। কাটোয়া জংশনে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আচ্ছা, ট্রেনের মধ্যে আমি এক প্রকারের যে বাঁশের যে জিনিস হয় না, খুব সুন্দর হাতের কাছে জিনিসটা একজনা বিক্রি করছিল, তো লোভ সামলাতে পারলাম না। এটা গয়নার বাক্সের মতো, আর একটা পেনের বাক্স রয়েছে, পেনদানি বলা যেতে পারে। তো সেইটা কিনলাম। তো দেখো বেশ ভালোই লাগছে, খারাপ না। অল্প পয়সার দাম নিল তো বুঝতেই পারছো। আর এইভাবে আমার মনে হয় কিছু মানুষের পাশে থাকা অবশ্যই অবশ্যই দরকার, তো সেই জন্য তাদের পাশেও থাকলাম। এবার না সত্যি শরীরটা ক্লান্ত লাগছে, সত্যি মনটা ভাবছি কতক্ষণে যাব আর যাব আর যাব। অবশেষে ট্রেনটা আস্তে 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 প্ল্যাটফর্ম স্পর্শ করছে। সত্যি এবার যেন মনে শান্তি আসছে। পুরো ট্রেন জার্নির সফর সঙ্গে কিন্তু আপনারাও হলেন, আর আপনারা এভাবেই পাশে থাকবেন। ঘড়ির কাঁটায় বাজে রাত 1টা 6। ক্লান্ত অবসন্ন শরীরে আস্তে আস্তে ট্রেন থেকে নামলাম। মনের মধ্যে অনেক টেনশান, টোটো ধরতে হবে, কারণ ট্রেনটা একটু লেট হয়েছে। টোটো পেলে তবেই না বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারবো। একটা জিনিস লক্ষ্য করলাম, বাইরে খুব সুন্দর একটা ফলক দিয়েছে, কি সুন্দর দেখো, নাম্বার উঠবে, প্ল্যাটফর্ম লেখা উঠবে, এটা আগে ছিল না। আর তখন বাজে 1টা 13। টোটো একটু কম ছিল, তার মধ্যেই ম্যানেজ করার চেষ্টা করছিলাম যে কে যায়, কিভাবে যায়, তার কারণ বুঝতেই পারছো রাতের ব্যাপার। আর এই দেখো ঘড়িতে বাজে 1টা 13-র ওপরে। তো টোটো পেয়ে গেলাম। শুনশান রাস্তা বলতে বিয়ের বাড়ির রাত ছিল, সেই জন্য একটু হলেও রাস্তায় লোক ছিল। আর সেই ভরসাতেই একদম বাইপাস রোড দিয়ে ধীরে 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 বাড়ির পথে, কতক্ষণে বাড়ি গিয়ে একটু ঘুমাবো। তো অবশেষে পৌঁছে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।